আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি যেই শব্দটি পড়াবো তিনবার করে বলে দেব। তো শব্দ বলার পর, একটি শব্দ বলার পর আমি একটু দেরি করব, যাতে করে আপনারা আমার পিছনে পিছনে ওই শব্দগুলো বলতে পারেন। তো এভাবে ওয়াকফের যেই চিহ্ন রয়েছে এই পর্যন্ত আমি তেলাওয়াত করব, শব্দে শব্দে পড়াবো। এরপর প্রথম থেকে ওই শব্দের চিহ্ন পর্যন্ত, ওয়াকফের চিহ্ন পর্যন্ত আমি রিডিং তেলাওয়াত করবো। এইভাবে পুরো আয়াতটি বলবো। এরপর কি কি নিয়ম রয়েছে তার নাম বলবো। এরপর পুনরায় আবার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি রিডিং তেলাওয়াত করব। খুব মনোযোগ সহকারে আপনি লক্ষ্য করেন। আমি আশা করি আপনাদের জন্য একেবারেই সহজ হবে, বিশুদ্ধ হবে, সুন্দর করে কোরআন শিখে বুঝে পড়াটা। লক্ষ্য করুন প্রিয় মুসলিম ভাই বোনেরা। আতামুরু, আতামুরু, আতামুরু নান্নাসা, নান্নাসা, নান্নাসা বিল বিররি, বিল বিররি, বিল বিররি ওয়া তানসাউনা, ওয়া তানসাউনা, ওয়া তানসাউনা আনফুসাকুম, আনফুসাকুম, আনফুসাকুম ওয়া আনতুম, ওয়া আনতুম, ওয়া আনতুম তাতলুনাল, তাতলুনাল, তাতলুনাল কিতাবে, কিতাবে, কিতাবে। أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب আফালা তাকিলুন, আফালা তাকিলুন, আফালা তাকিলুন, আফালা তাকিলুন। এখন আমি বলে দেব কি কি নিয়ম রয়েছে, লক্ষ্য করুন। আতা আলিফে এবং হামজাতে যদি সাকিন পাওয়া যায় সামান্য একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। তা তা আতা মুরু, রয়ের উপরে পেশ, বামে জজমুলা ওয়াও, মাদ্দের হরফ, একালিপটার নাম হলো মাদ্দি তবাই। আতা মুরু নান, নুনের উপরে জবর, বামে তাসদিতুলা নুন, ওয়াজিব গুন্না। এক জবর এক জের এক পেশের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্নাহ বলে। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব এই কথাটা ঠিক না। শর্ত হলো এক জবর এক জের এক পেশ হতে হবে, কারণ নুনে মিমে তাসদিদ আর অন্য গুন্নার নিয়ম রয়েছে সামনে, যেমন ইদুগমি বা গুন্নার যে হরফ মিম নুন দুটোটাই আছে। তো ওয়াজিব গুন্নার শর্ত হলো এক জবর এক জের এক পেশ হতে হবে, এটা হলো ওয়াজিব গুন্না। এবং অবশ্যই নুনের যে ওয়াজিব গুন্নাটা পড়ার সময় মুখ ফাঁকা রাখবেন, আমার দিকে লক্ষ্য করুন। আন্না নান্না নান্না, নুনের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। বিল লামে সাকিন একটু দেরি গুন্না গুন্না ভাব করে পড়বেন, এরকম হরফ পাঁচটি, লাম মিম নুন আইন র, এটাকে লিল অমর বলা হয়। বিল বিররি ওয়াতাং, নুন সাকিনের বামে সিন, ইকফা গুন্না, ইকফার হরফ সিন, ইকফা অর্থ গোপন করা বা গুন্না করা, ইকফার হরফ 15টি, তা সা জিম দাল দাল জা সিন শিন সাদ দাদ ত দ ফা কফ কাফ। তাং ওয়াতাং সাও, সিনের উপরে জবর, বামে জজমুল্লাহ ওয়াও, লিনের হরফ, লিন অর্থ নরম করা, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমুল্লাহ ওয়াও, জবরের বাম পাশে জজমুল্লাহ ইয়া, এটাকে লিনের হরফ বলে, তাড়াতাড়ি করে পড়ে যেতে হয়। ওয়াতাং সাও না, আং নুন সাকিনের বামে ফা, ইকফা গুন্না। আং ফুসাকুম, ফুসাকুম মিম সাকিনের বামে ওয়াও, এটা হলো ইজারি সাফাউই, স্পষ্ট করে পড়তে হবে। আংতুম ওয়া আংতুম, নুন সাকিনের বামে তা, ইকফা গুন্না, ইকফা অর্থ গোপন করা বা গুন্না করা, ইকফার হরফ 15টি, তা সা জিম দাল দাল জা সিন শিন সাদ দাদ তো জফা কফ কাফ, এগুলো মুখস্থ করে নেবেন। তাত তা দোনোটি হরফই হামসের হরফ, তাত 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 লু, লামের উপরে পেশ, বামে জজমুল্লাহ ওয়া, মাদ্দে হরফ, একালিপটার নাম হলো মাদ্দি তবাই। লু নাল, লামে সাকিন একটু দেরি গুন্না গুন্না ভাব।
কিতাবে, তায়ের উপরে খাড়া জবর, বামে বা, বায়ের উপরে জবর, আমরা এখানে ছোট্ট একটা তো দেখতে পাচ্ছি, এখানে ওয়াকফের চিহ্ন। তাহলে তা বা খাড়া জবর তাবে, তাবে, দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি আরদুন। আফালা, লামে জবর, লামের উপরে জবর, বামে খালের মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। তা আইনের উপরে সাকিন, একটু দেরি গুণা গুণা ভাব করে পড়বেন। তা তা লি তা কিমু তা তাকিলুন, আফালা তাকিলুন। লামে পেশ, বামে জজমলা ওয়াও মাদ্দে হরফ, এর বামে নুন, নুনে আমরা ওয়াকফ করবো। এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি আরদুন। এখন আমি পুরো আয়াতটি রিডিং তেলাওয়াত করে দিচ্ছি, লক্ষ্য করুন। আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব কিতাব আফালা তাকিলুন। এরপরে আরেকটি লক্ষ্য করুন। ওয়াস্তাঈনু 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 বিস-সাবরি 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 ওয়াস-সালাহ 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 ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা ওয়া ইন্নাহা ওয়া ইন্নাহা লাকাবীরাতুন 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 ইল্লা আলাল ইল্লা আলাল ইল্লা আলাল খাশিঈন খাশিঈন খাশিঈন। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
এখন কি কি নিয়ম রয়েছে আমি তা বলে দিচ্ছি, লক্ষ্য করুন। ওয়াস্তাঈনু, ওয়াস, ওয়াসিন জবর ওয়াস, সিন হরফটি চিকুন করে পড়বেন এবং নরম করে পড়বেন। ওয়াস শক্ত হলে কিন্তু সাদ হয়ে যাইব। ওয়াস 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 তা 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 হামসের হরফ বাতাস দিয়ে পড়বেন। ওয়াস তা ই আইনি নিচে জের বামে জজমলা ইয়া মাদ্দের হরফ একালিপটার নাম হলো মাদ্দি তবাই। নু নুনের উপরে পেশ বামে জজমলা ওয়া মাদ্দের হরফ একালিপটার নাম হলো মাদ্দি তবাই। বিসবেরি বায়ের উপরে সাকিন রয়েছে, কলকলার হরফ। কলকলার শব্দের অর্থ পাল্টা আওয়াজ বা নড়াচড়া করা। কলকলার হরফ পাঁচটি, বা জিম দাল ত কফ। পাঁচটির থেকে দুইটি হরফের কলকলা উপরে যাবে ত এবং কফ, আর বাকি তিনটা নিচে যাবে সিফাতের কারণে। তো এখানে যেই বা কলকলা হলো তিন প্রকার, কলকলা আকই, কলকলা কউই, কলকলা দইফ। এটার নাম হলো কলকলা দইফ। বিসবেরি ওয়াসসালাহ, লামের উপরে খারা জবর বামে গোলতা আমরা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা ওয়াকফ করব, তো গোলতায় ওয়াকফ করলে কোনো নিয়ম চলে না, হাসাকিন পড়তে হয়। তাহলে লাম হা খারা জবর লা ওয়াসসালাহ, দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি আরদুন। ওয়া ইন্নাহা, জেরের বাম পাশে তাসদিদুলা নুন, ওয়াজিব গুন্না, একালিপ পরিমাণ গুনগুন করে পড়বেন। এক জবর এক জের এক পেশের বামে নুনে মিমে তাসদিদ হলে গুন্না করা ওয়াজিবের একটা নাম ওয়াজিব গুন্না। তো নুনের ওয়াজিব গুন্না করার সময় মুখ ফাঁকা রাখবেন। ওয়া ইন্নাহা, হায়ের উপরে জবর বামে খালি আলিফ, মাদ্দের হরফ এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। লাকাবি, বায়ের নিচে জের বামে জজমুলা ইয়া মাদ্দের হরফ এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। কাবি রতুন, তার উপরে দুই পেশ, গোল তার উপরে দুই পেশ, বামে হলো হামজা ইজার হরফ। ইজার অর্থ স্পষ্ট করে পড়া। ইজার হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খা নুন গইন খ নুন সাকিন ও তানউইন যে ছয়টি হরফের কোনো একটা হরফ আছে ইজারে, তাহলে স্পষ্ট করে পড়তে হবে। লাকাবিরাতুন ইল্লা, লামের উপরে জবর বামে খালি আলিফ, মাদ্দের হরফ এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। আলাল, লামে সাকিন একটু দেরি গুন্না গুন্না ভাব করে পড়বেন। খ, খয়ের উপরে খারা জবর মাদ্দে হারকাত এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। খ শিইন, আইনি নিচে জের বামে জজমলা ইয়া মাদ্দে হরফ, ডান এই বামে হচ্ছে নুন, আমরা নুনে ওয়াকফ করি, এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি আরদুন। তো এখন আমি পুরো আয়াতটি আবার রিডিং পুনরায় করে দিচ্ছি, লক্ষ্য করুন।
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين।
প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দিয়ে, সুসম্মান দিয়ে, ইহকাল এবং পরকালের অধিক নেয়ামত দিয়ে দুনিয়াতে আজ থেকে নেখাইতে দীর্ঘজীবী দান করে দেখ, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।